আপনি যদি মুরগিকে সঠিক নিয়ম অনুযায়ী কৃমির ডোজ সম্পূর্ণ না করাতে পারেন, যতবার করাবেন ততবার অকার্য হবেন। আজকে আমরা জানব আধুনিক পদ্ধতিতে কিভাবে মুরগিকে কৃমির ডোজ করাতে হয়। আজকের এই ভিডিওটি বানানো হচ্ছে সরাসরি মুরগি পালনের বইটির মাধ্যমে। এই বইটি 7 নম্বর অধ্যায়ের 27 নম্বর পৃষ্ঠাতে এ সম্পর্কে পূর্ণাঙ্গ বলা আছে। কৃমির ডোজ দুই প্রকার, দুই ধরনের মুরগির জন্য, অর্থাৎ এক হলো আবদ্ধ অবস্থায় যারা খামারি, যারা খামার করি এদের জন্য একটা পদ্ধতি, আর হলো যারা উন্মুক্তভাবে অর্থাৎ খোলামেলাভাবে মুরগি পালন করি এদের জন্য আলাদা পদ্ধতি। স্ব স্ব পদ্ধতি স্ব স্ব ক্ষেত্রে প্রয়োগ করতে হবে, তা না হলে কোনোভাবেই কার্যকর হবে না। প্রথমত জানবো যারা আবদ্ধ অবস্থায় মুরগি পালন করেন অর্থাৎ খামারি, আবদ্ধ অবস্থায় অথবা উন্মুক্ত অবস্থায় সকলের ক্ষেত্রে বয়সটা একই। প্রথমত 1 থেকে নিয়ে 40 দিন পর্যন্ত যে মুরগিটার বয়স হয়েছে, অর্থাৎ 45তম দিন বা 40তম দিন এরকম বয়সে মুরগির কৃমির ডোজ সম্পূর্ণ করতে হবে। যেদিন করাবেন সেদিনটা হতে হবে ঠান্ডা, অর্থাৎ যদি শীতকাল হয় তাহলে যে কোনো টাইমে করাতে পারেন, আর যদি গরমকাল হয় তাহলে শুধুমাত্র সকালবেলা করাতে হবে। যেদিন কৃমির ডোজ করাবেন ওই দিন কৃমির ওষুধ দেওয়ার আগে 2 থেকে 3 ঘন্টা পূর্বে পানির ও খাবারটি সরিয়ে রাখবেন। এরপর কৃমির ওষুধ দিবেন। কৃমির ওষুধ কী কী? প্যারাভেট, লেমিভেট, এভিনেক্স, অনেকগুলো পাওয়া যায় বাজারে, তোর মধ্যে তিনটা খুবই ভালো কাজ করে। এখন তিনটা ওষুধ কোন কোন বয়সী মুরগির জন্য সেটা অবশ্যই আমরা জানব। প্রথমত যে সমস্ত মুরগির বয়স 40 বা 45তম দিন, এদের ক্ষেত্রে প্যারাভেটটা খুবই কার্যকরী, ভালো কাজ করে, তো এটা দিবেন। এটা থেকে আপনি যেহেতু ছোটো মুরগি 1 গ্রাম নেবেন, 1 গ্রাম 1 লিটার পানিতে দিবেন মিক্সার করে। এই ওষুধটা আপনি 5 ঘন্টা পর্যন্ত বা 3 ঘন্টা পর্যন্ত রাখতে পারেন, সর্বনিম্ন 3 ঘন্টা পর্যন্ত আপনাকে রাখতে হবে। কৃমির ওষুধ দেওয়ার 30 থেকে 40 মিনিট পর খাবার দিবেন, এর মাঝে কোনো খাবার দিবেন না। 30 থেকে 40 মিনিট পর খাবার দিবেন। এভাবে কিন্তু কৃমির ওষুধ চলতেই থাকবে 3 ঘন্টা অথবা সর্বোচ্চ 5 ঘন্টা পর্যন্ত। 3 ঘন্টার নিচে রাখলে চলবে না, আবার ওদিকে 5 ঘন্টার বেশি রাখলেও চলবে না। তো এইভাবে একবার কৃমির ডোজ, একবার ওষুধ দিলে যথেষ্ট হবে। তো কৃমির ওষুধ দেওয়া শেষ আমাদের। তো এখন আপনি কি করবেন? এখন আপনাকে 4 থেকে 5 ঘন্টা পরে লিভার টনিক, এর সাথে জিঙ্ক, এর সাথে ফার্স্টবেট অ্যাড করবেন। কারণ অনেক সময় মুরগির কৃমির ডোজ করানোর ফলে মুরগির জ্বর আসে, তা আপনি হয়তো নতুন বা বুঝতে পারবেন না, সেজন্য অবশ্যই ফার্স্ট বেডটা অ্যাড করবেন। আবারও বলছি কি কি? লিভার টনিক, জিঙ্ক, ফার্স্টবেট, এই তিনটা ওষুধ একসাথে করে 1 গ্রাম প্রতি ওষুধ থেকে 1 গ্রাম বা 1 মিলি করে সকাল বিকাল খাওয়াবেন। 1 গ্রাম বা 1 মিলি ওষুধ 1 লিটার পানির সাথে সকাল বিকাল খাওয়াবেন। এইভাবে টানা 5 থেকে 7 দিন পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করতে হবে। আর ওষুধগুলো অবশ্যই ভালো কোম্পানির হতে হবে।
আর বড় মুরগির ক্ষেত্রে আপনারা 2 গ্রাম দেবেন প্রতি লিটারে। খাবার সিস্টেম একই। আর প্রত্যেক 2 মাস পর পর কৃমির ডোজ করাতে হবে, চাই সেটা ডিমের মুরগি হোক বা ডিমের মুরগি না হোক। আলোচনা আছে অনেক, ওগুলো আমরা ভিন্ন ভিডিওতে জানবো। এখন জানবো আবদ্ধ যারা উন্মুক্ত অবস্থায় মুরগি পালন করি এদের সিস্টেমটা। সারা রাত আমরা খোয়ারে বন্ধ করে রাখি, সকালে ছেড়ে দেই। তো এরা তো পানি খাইতে চায় না, আপনি খাবারের সাথে মিক্সার করবেন। 1 কেজি খাবারের সাথে খাবারটা একটু পানি দিয়ে ইয়ে করে নেবেন, ছেঁচে নেবেন, যাতে হালকা হালকা পানি পানি ভাব থেকে ওষুধ যাতে লাগে। 1 কেজি খাবারের সাথে আপনাকে 2 গ্রাম দিতে হবে। 1 থেকে 40তম দিন বয়সে যে মুরগিগুলাকে কৃমি ডোজ করাবেন, 1 কেজি খাবারের সাথে 2 গ্রাম ওষুধ ব্যবহার করতে হবে। আর যেগুলোর বয়স আপনার 3-4 মাস, ওগুলোর ক্ষেত্রে আপনার 3 গ্রাম ব্যবহার করতে হবে 1 কেজি খাবারের সাথে। তো বন্ধুগণ, এভাবে খাওয়াবেন। খাওয়ানোর আপনার দুপুরবেলা আপনি ইয়ে দিবেন, জিঙ্ক বা এই জাতীয় কিছু দিতে পারেন, ফার্স্ট বেড। যদি দুপুরবেলা দেওয়া সম্ভব না হয় তাহলে আপনি প্রত্যেক দিন সকালে ওই খাবারের সাথে মিক্সার করে জিঙ্ক, লিভার টনিক, ফার্স্ট বেড এগুলো খাওয়াবেন টানা 7 দিন পর্যন্ত এদের ক্ষেত্রে। তো এইভাবে মূলত আবদ্ধ বা উন্মুক্ত অবস্থায় মুরগিকে ভিন্ন ভিন্নভাবে কৃমি ডোজ করাতে হয়। যদি আপনি ঠিকভাবে করাতে না পারেন তাহলে কিন্তু কার্যকরী হবে না। আর কৃমির ডোজ সম্পূর্ণ বা কার্যকরী হয়েছে কিনা এটা কীভাবে বুঝবেন? কৃমির ডোজ করানোর পরে দেখবেন মুখের রুচিটা চলে গেছে, আগের মতো খাবে না তারা। যদি না খায়, যদি একটু ঝড় ঝড় ভাব আসে, ঝিমাই, তাহলে বুঝবেন না কৃমির ডোজ কাজ করছে। আর যদি এগুলো না হয় তাহলে ভাববেন যে কাজ করে নাই, আপনাকে 15 দিন পরে আবার কৃমির ডোজটা করাইতে হবে। তো বন্ধুগণ, ভিডিওটি আশা করি ভালো লাগছে। যাদের বইটি প্রয়োজন তারা অবশ্যই বইটি সংগ্রহ করে রাখেন। আর বলবো প্যারাবেট, লেমিভেট, এভিনেক্স কোন মুরগির জন্য কোনটা। প্যারাবেট এটা ছোটো মুরগি 1 থেকে নিয়ে 60 দিন পর্যন্ত, এভিনেক্স এটা আপনার 60 থেকে নিয়ে 3 মাস পর্যন্ত, আর হলো লেমিভেট এটাও আপনার বড় মুরগির জন্য। এগুলো প্যারাবেট দিয়ে সকল মুরগির, ছোট বড় সকল মুরগির করা যায়, তবে লেমিভেট, এভিনেক্স এগুলো দিয়ে বড় মুরগির কৃমি ডোজটা করালে সবচেয়ে ভালো রেজাল্ট আসে। সবাই সুস্থ থাকবেন, খোদা হাফেজ।